নওগাঁ সদর উপজেলার হাঁসাইগাড়ি বিলে দশ মন পোনা মাছ অবমুক্ত করা হবে। আজ সকালে হাঁসাইগাড়ি বিলে বুড়াকালীর মোড়ে এক পথসভায় নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু এ ঘোষণা দেন। তিনি জানান, আগামী পনেরো সেপ্টেম্বর সকাল এগারোটায় হাঁসাইগাড়ি বিলে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করা হবে। একই দিনে দুপুর তিনটায় সেখানে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এ সময় স্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
এরকম আমাদের অংশ, আমাদের কর্মসংস্থান এবং সারা দেশে মৎস্যজীবীকে কর্মসংস্থান করা। আমরা জাস্ট শুনে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই প্রোগ্রামে কিন্তু সার্বিক সবার সহযোগিতা লাগবে। আমাদের যে টার্গেট যে হয়তো দেড় হাজার, দেড় থেকে দুই হাজার লোকের একটা সমাগম, মানে ওইভাবেই নৌকা হয়তো পঞ্চাশ ষাট যেটাই হোক।